Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো বন্ধুরা, ফুলটা দেখতেই আশা করি চিনতে পেরেছেন, এর নাম হলো লন্ঠন জবা। তো খুব সুন্দর একটি ফুল এবং একে আমরা লন্ঠন জবা মানে জবার সাথে তুলনা করেছি বটে, কিন্তু জবা গাছের সাথে এই গাছের কিন্তু খুব একটা মিল নেই। তো বন্ধুরা, কিন্তু ফুল যখন ফুটবে এত সুন্দর দেখতে লাগবে এবং গাছ ভরে ফুল হচ্ছে। এবং আমার যে গাছ আছে, মানে আমার লন্ঠন জবা গাছের উপর বেশ কিছু ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই গাছ কিন্তু এত গরম সহ্য করতে পারে না। এই গাছকে কিন্তু যদি আপনারা ছাদে রাখতে চান তাহলে কিন্তু অতি অবশ্যই এরকম গ্রিন নেট লাগিয়ে নেবেন। এটা আমার 50% কভারেজ গ্রিন নেট, তো 50% সূর্যের আলোকে কিন্তু আটকে দেবে। তো সেই রকম একটা এরিয়ায় রাখি। মানে একে এই এখনকার যে গরম, সেই গরমে কিন্তু সূর্যের আলোর হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা এই গাছ সহ্য করতে পারবে, এর বেশি কিন্তু এই গাছ সহ্য করতে পারবে না। তো আমি এর আগের ভিডিওতে এই গাছের সম্পূর্ণ পরিচর্যা শেয়ার করেছি। আর যেটা এই গাছ সহ্য করতে পারে না সেটা হচ্ছে অতিরিক্ত গাছেতে সার এই গাছ সহ্য করতে পারে না। মানে আপনারা মিক্স কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট মাসে একবার 1 চামচ করে গাছের গোড়ায় দিয়ে দেবেন, এটা যথেষ্ট। এছাড়া যদি এই গাছেতে আপনারা অর্গানিক কোনো সার যেমন ডিএপি, এনপিকে যদি বেশি পরিমাণে দিয়ে ফেলেন বা পটাশ যদি বেশি পরিমাণে দিয়ে ফেলেন তাহলে কিন্তু এই গাছের ক্ষতি হবে, ফুল পাবেন না সেরকম। তো এইবার আপনারা এই অর্গানিক সার এই গাছেতে মাসে একবার দেবেন, মানে যত্ন এই গাছের কিন্তু কম লাগে, মানে সার বা খাবারও কম লাগে। এই গাছের মেন হচ্ছে এই গাছের ওয়েদার, মানে এই গাছকে কোন জায়গায় রাখবেন। যদি এই গাছকে আমার নিচেতে আছে, যেখানে হয়তো দিনের 1 ঘন্টা সূর্যের আলো আসে, সেরকম জায়গায় আমার গাছ রাখা আছে, সেই গাছের গ্রোথ আর এই যে ছাদে গ্রিন নেটের নিচে রাখা আছে এই গাছের গ্রোথের মধ্যে আকাশ পাতাল তফাৎ। মানে যেখানে 1 ঘন্টা মতো সূর্যের আলো আসে, কোনো একটা গাছের ছাওয়া আছে, সেই জায়গায় কিন্তু গাছ প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেবে এবং গাছ প্রচুর তাড়াতাড়ি বড় হবে, আপনাকে কিছু করতেই হবে না, আর 12 মাস ফুল দেবে। কিন্তু গাছকে যদি আপনারা ছাদে রাখেন বা সূর্যের আলোয় রাখেন তাহলে কিন্তু গাছেতে সেই পরিমাণে ফুল আসবে না, বা ফুল আসলেও সেই ফুল কিন্তু তাড়াতাড়ি ঝরে যাবে। এবং দেখুন, আমি কিন্তু এই গাছকে একদম গ্রিন নেটের নিচে রেখেছি, তাও কিন্তু এই জন্য কিন্তু গাছেতে বেশ কিছু কুঁড়ি এসেছে। কিন্তু তা হলেও এই গাছের মানে আরও আলোর কম, আরও এই তাপের কম, মানে এই যে একটা রোদের যে একটা ঝলকানি, সেই ঝলকানির থেকে যত একে দূরে রাখবেন তত কিন্তু গাছ ভালো থাকবে। তো তাও আমি মেনটেন করেছি, দেখতে পাচ্ছেন গাছের ডগার অংশ কোনো পোড়া অংশ নেই। নাহলে কিন্তু কী হবে, আপনাদের এই যে গাছের যে পাতার ডগার অংশগুলো পুড়ে যাবে, এই পুড়ে গিয়ে গাছটা আস্তে আস্তে মানে একটা রুগ্ন হয়ে যাবে। গাছ যদি রুগ্ন হয় তাহলে কিন্তু ফুল তাতে কম আসবে। তো আপনারা চেষ্টা করুন এই গাছকে একটু শেডেড এরিয়ায় রাখতে এই গরমে। শীতকালে কিন্তু আপনারা ফুল সানলাইটে রাখতে পারেন, তো সেরকম শেডেড এরিয়ায় রাখুন। আর গাছকে অল্প খাবার দিন, পর্যাপ্ত পরিমাণ জল দিন, তাহলে কিন্তু এই গাছে আপনাদের 12 মাস এরকম লণ্ঠনের মতো ফুল কিন্তু গাছেতে ঝুলবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গাছের কিভাবে কাটিং থেকে চারা তৈরি করতে হয় বা এই গাছের মানে মাটি কীভাবে প্রস্তুত করতে হয় তা নিয়ে সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, আপনারা ভিডিও দেখতে পারেন আমার চ্যানেল ভিজিট করে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন। Thank you.